ক্যামেরায় বলো, ভিডিও করছি তোমার। এটা হচ্ছে আমাদের গুবলু সোনা।
তাহলে কি খাবে? বিরিয়ানি? বিরিয়ানি খাবে? বিরিয়ানি।
বললো লং।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। মেহেন্দি পড়তে পড়তে উঠে গিয়ে আবার ক্ষীর পিঠের জন্য রেডি হয়েছি। আমাদের এইদিকে এটাকে ক্ষীর খাওয়ানো বলে। গায়ে হলুদের দিন রাত্রে এটা বসানো হয়। গ্রামের সব আত্মীয় স্বজন কুটুমজন যারাই ছিল সব ক্ষীর খাওয়াতে এসে ঘুরে যাচ্ছিল, তাই আমি আগে রেডি হয়ে ক্ষীর খেতে বসলাম। আমি তোমাদেরকে বলেছিলাম, মানে আমার গায়ে হলুদের দিন এতটা কষ্ট হয়েছিল, সকাল থেকে 3টে 3:30 অবধি শ্যুট, তারপরে মেহেন্দির জন্য রেডি হয়ে মেহেন্দি করতে বসেছিলাম। দুটো হাতেরই একদিক করে কমপ্লিট হয়ে যাওয়ার পর দাদারা বললেন যে পুরো মেহেন্দিটা কমপ্লিট চাই, তারপরে আমরা মেহেন্দি শ্যুট করব। আর ওইভাবেই গ্রামের আত্মীয় স্বজন কুটুমজন এসে এসে ঘুরে যাচ্ছিলো ক্ষীর খাওয়ানোর জন্য। তাই আমি ইনকমপ্লিট মেহেন্দি নিয়েই ক্ষীর খেতে বসেছিলাম। কিছু ক্ষীর খাওয়ানোর পর আমাকে আবার সাহেবা মেহেন্দি পরাতে বসেছিল। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা তোমাদের কেমন লাগছে আমাকে একটু জানিয়ে তো। এই ফুলের কাজটা আমার ভীষণ পছন্দের ছিল, মানে যতগুলো ফুলের কাজ হয়েছিল বিয়েতে তার মধ্যে এটা আমার সবথেকে পছন্দের। থালগুলো একে একে নিয়ে এসে বসানো হলো।
2,000 years later.
সবাই ক্ষীর খাইয়েছিল, কিন্তু অত ক্লিপ আমার কাছে নেই গো, তাই যতটুকু পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। এখানে সবাই একে একে বসে ক্ষীর খাওয়াচ্ছিল আর আমি একদিকে মেহেন্দি পরছিলাম। আমার মেহেন্দি কমপ্লিট করেছিল হুজ্জাতুন আপু আর সাহেবা মিলে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর জানো তো, তোমাদের দাদা ভাইদের বাড়ির তরফ থেকেও আমার দেওর, তোমার দাদা ভাইয়ের সব থেকে কাছের বন্ধু মইন্দা, রোহিত, আরও অনেকেই এসেছিল ক্ষীর খাওয়ানোর জন্য। ওরা এখানে কি করছিল তোমরাই দেখো।
ওই তো ফাঁকা আছে।
ছেড়ে ছেড়ে
কার সাথে কথা বলবো? আমার সাথে?
দেখাই গো।
না, এই হাতে দিচ্ছি।
তোর নম্বরটা
আমার দাও পেছনে করতে, পেছনে করতে।
ফটোটা তোলো।
দাঁড়া, একজনকে দিই। দাঁড়া, এখন ঠিক আছে। তুমি কি খাবে বলো, আমি পার্সেল করে
ওইটাই দেখবে, কর না পিছনে ক্যামেরাটা।
না না, তুমি
খাবে?
না খালে
সবাইকে সবাইকে
মিষ্টি
মিষ্টি খাও, মিষ্টি খাও। সঞ্জনাকে দেখা, সঞ্জনাকে দেখা গো। সঞ্জনাকে দেখা, তোদিকে কথা বলবো, সঞ্জনাকে দেখা।
দাঁড়াও,
ওইটাই দেখবে।
ভালো করে খা, খা খা রে ভাই। দাঁড়া, ছাড়, হাতে দিচ্ছি, ছাড়। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? ওটা খাওয়াচ্ছে, দেখতে পাবে না।
হ্যাঁ, সঞ্জনা এখন দেখতে পাবে না।
ও সরি,
200।
না না, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
তাই বলে, হ্যাঁ তাই। 110 টাকা মানে
আরেকবার দাদা ধরবে, হ্যাঁ?
তোমাদের দাদা ভাইদের বাড়ির তরফ থেকে যারা এসেছিলো, মানে দেওরগুলো, ওরা সবাই খাইয়ে দিয়ে চলে গিয়েছিল। তারপরে আমার বাড়ির তরফ থেকে আমার ফ্রেন্ডস, দিদি যাদেরকে ইনভাইট করেছিলাম, তারা একে একে ক্ষীর খাওয়াচ্ছিল।
ভাত দে। পিয়ালাটা এরকম করে নাও। হ্যাঁ, এমনি করে নাও।
দিদি দিদি দিদি, আগে দিকে দেখি, আগে দিকে খেতে হবে না, লিপস্টিক খারাপ হয়ে যাবে। ঠিক আছে, খেয়ে নাও।
যদি সোজাসুজি রাখো না মুখটা, গোটাটা ধরো, গোটাটা ধরো, গোটাটা ধরো।
এদিকে দেখি দিদি, এদিকে দেখো, তুমি এদিকে দেখো।
দিদি হাঁ করো, হাঁ করো, কামড়াও, কামড়াও, কামড়াও।
না, কিছু হয় না, কিছু না, ঠিক আছে, কিচ্ছু হয় না। ওই ভাত দাও, ভাত দাও, দুবার ভাত দিয়ে দাও। ফলগুলো খেতে হবে না, ভাতটাই খা বেশি করে। কি বলছি? হ্যাঁ, ভাত
আরেকবার ধরো, আরেকবার ধরো, ধরো ধরো, এদিকে তাকাবে, ধরো। এদিকে দেখি,
খাই না কিছু।
তুমি এদিকে। ধরো, একবার ধরো, একবার ধরো।
ক্ষীর খাওয়ানো কমপ্লিট করার পর দাদারা বললেন যে চলো এরপরে মেহেন্দির পুরো শ্যুটটা কমপ্লিট করা যাক, যেহেতু দুটো হাতে পায়ে সব মেহেন্দি কমপ্লিট হয়ে গিয়েছিল।
সাদাটা একটু কাটো, লাইটটা রেডটা একটু দাও হালকা। হ্যাঁ চলো চলো, রেডি রেডি, রেডটা বেশি হয়ে গেল।
আর কাটবো সাদা।
চলো 3 2 1 গো।
রাত তখন বাজে প্রায় 1:10, আর তখন পর্যন্ত আমি মেহেন্দি শ্যুট করছিলাম। আর কন্টিনিউয়াস ক্যামেরাম্যান দাদারা, আমার বাড়ির অনেক মেম্বার ছিল, সাহেবা দিদি, সবাই প্রচুর হেল্প করেছিল। খাওয়া দাওয়া আর ঘুম দুটোই উড়ে গিয়েছিল আমার বিয়ের কটা দিন। ভাইরা তারপরে ডাকতে আসে, চল বাজি ফাটাবো।
এবারে মুড অফ।
কিরকম আসছে দেখি, কিরকম আসছে ক্যামেরায় ভালো আসে না, ফোনেতে ভালো আসে।
এরপর আমাদের তুমি আজকে ঘুমাবে?
এইসবগুলো ফোনেই করবো আমি, জাস্ট ক্যামেরা এমনি ধরে দেখাচ্ছি যে ক্যামেরায় করছি বলে, বাকিটা আমি ফোনেই করবো।
আমাদের বিয়ের আমাদের দুজনে ঘুমায়নি সারা বিয়ের সময় কেউ ঘুমায়?
দাঁড়াও তাহলে ভিভোর X200 নিচ্ছি।
এইসব শট আমরা ফোনেই করবো।
কি বলছো ক্যামেরায় বলো? ভিডিও করছি তোমার। এটা হচ্ছে আমাদের গুবলু সোনা।
তাহলে কি খাবে? বিরিয়ানি? বিরিয়ানি খাবে? বিরিয়ানি বলো, বলো বলো সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব
নাও নাও নাও, ক্লিপ নাও। আর চালু করছে।
করুক না, অন্ধকারে কিচ্ছু দেখা যাবে না।
বলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। ये क्या होती?
লাইক
আর দেখো দেখো তোকে ফাটাচ্ছে।
বোম ফাটাচ্ছে না পেটা ফেলতে গেছিস?
এ ভাই তোরা কি চালু।
হ্যাঁ, পেটও বাঁধা হয়ে যাবে তখন। এইটা এটা এইটা হচ্ছে খেলনা।
সঞ্জনা কারেন্ট
10,000 আয়াস।
এ ভাই
একটা একটা করে উঠবে, একটা একটা করে ফাটবে।
ধরে যাবে।
রাস্তাতে দিতে হয়, ঘরে দিলে ধরে দিতে।
এটার থেকে দু তিনটে বড় লং 50 মিটার তাও।
পানি রেডি রাখ।